নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এলাম পেঁপে আলুর ঘন্ট। আর এই রেসিপি কিন্তু খুবই স্বাস্থ্যকর আর খুবই কম তেল মশলা দিয়েই আমি বানাবো। তো চলুন রেসিপিটি শুরু করি। এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁপে, আর পেঁপেটাকে এভাবে চৌকো করে কেটেছি। নিয়েছি আলু, আলুটাকেও এরকম ডুমো ডুমো করে কেটেছি। আর নিয়েছি দুটো টমেটো আর কাঁচা লঙ্কা। আর নিয়েছি এখানে কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, আর আছে গ্রেট করে রাখা আদা। আর বাকি উপকরণগুলি আমি রান্না করতে করতে দেখিয়ে দেব। তো চলুন বন্ধুরা, এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি জল। আর জলটা একটু গরম করে দিয়ে দিলাম পেঁপে আর আলু। আলু পেঁপে আমি সেদ্ধ করেই রান্না করব। আর আপনারা চাইলে কিন্তু তেলে ভেজেও রান্না করতে পারেন। আমি কিন্তু যেহেতু কম তেল দিয়ে রান্না করব, তো এখন কাঁচা ছোলা দিয়ে দিলাম। আর জলটা একটু বেশি পরিমাণে দিয়েছিলাম বলে জলটা একটু তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর লবণটা দিয়ে আমি পেঁপে আলু আর কাঁচা ছোলাটাকে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, এখন ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নিচ্ছি। তো দেখুন, আর আমার এটা সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। তো একটা পেঁপে আমি দেখিয়ে দিচ্ছি কেটে। তো দেখুন, আমার পেঁপেটাও সেদ্ধ হয়ে গেছে আর আলু সব কিছু আমার সেদ্ধ হয়ে গেছে। তো এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেলটা খুব সামান্য পরিমাণে দিয়ে আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়নে, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচ ফোড়ন। আর দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো তেজপাতা আমি ধুয়ে রেখেছিলাম। তো এখন ফোড়নগুলো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর ফোড়নটা একটু হালকা ভেজে আসলে একটা মিষ্টি গন্ধ বেরোলেই দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা কুচি। তো বন্ধুরা, আপনারা চাইলে অন্যান্য কিছু মশলাও অ্যাড করতে পারেন। আর এটা কিন্তু আমার সম্পূর্ণ নিরামিষ, আর বেশি কিছু মশলা দিয়ে আমি রান্না করব না। আর এই মশলা দিয়ে নিরামিষ রান্না তো অবশ্যই ভালো লাগবে। তো এখন টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি কিন্তু গুঁড়ো মশলা দিচ্ছি না, মানে লঙ্কার গুঁড়ো দেবো না। আর খুবই অল্প পরিমাণে দিলাম লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। আর লবণটা দিলাম যাতে টমেটো তাড়াতাড়ি গলে যায়। তো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে আমি ঢাকনা দিয়ে দেব যতক্ষণ না টমেটোটা গলতে থাকে। তো দেখুন বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন টমেটো গলে গেছে অনেকটা। তবেও আমি খুন্তি দিয়ে ভালো করে আমি এভাবে নেড়ে নেড়ে দিচ্ছি। তো দেখুন টমেটো অনেকটা গলে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে চিনি। আর চিনি দিলে কিন্তু এই পেঁপের রেসিপি অসাধারণ লাগে খেতে। আর যে কোনো নিরামিষ রেসিপিতে চিনি কিন্তু দিলে খুবই ভালো লাগে খেতে। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু এই মশলাটা কষানো হয়ে গেছে। আর এখন আমি সেদ্ধ করে রাখা আলু আর পেঁপে আর কাঁচা ছোলা দিয়ে দিলাম। আর তো বন্ধুরা, আপনারা চাইলে বাদাম দিয়েও রান্না করতে পারেন, আর চিনে বাদাম ভাজা দিয়ে রান্না করলেও অসম্ভব সুন্দর লাগে। তো বন্ধুরা, আমি কাঁচা ছোলা দিয়ে রান্না করছি, পরের একদিন দেখিয়ে দেবো আমি চিনে বাদাম দিয়ে কিভাবে রান্না করতে হয়। তো বন্ধুরা, এখন আমি পেঁপেটাকে আর পেঁপে আলু ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে, ভালোভাবে কিন্তু কষাতে হবে। আর এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর রেসিপি। আর কয়েকদিন ধরে আমার ছেলের পেটের একটু সমস্যা ছিল, তো তার জন্য আজকে ভাবলাম না এরকম পেঁপে রেসিপিটা একটু বানানো যাক। তো এখন ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা অবশ্যই বেশি পরিমাণে দেবো না, যেহেতু আমার পেঁপে আলু আগের থেকে সেদ্ধ করা আছে। তো বন্ধুরা, এখন জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আবারও অল্প পরিমাণে একটু জল দিয়েছিলাম, তো এখন দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে লবণ, যেহেতু আমার লবণটা আগে থেকে দিয়ে সেদ্ধ করা ছিল পেঁপে আলু, তো এখনও অল্প পরিমাণে লবণ দিলাম। আর লবণ দিয়েও একই রকমভাবে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এই রেসিপিতে বেশি ঝোল রাখবো না, একেবারে মাখো মাখো হবে ঘন্ট যেহেতু। তো এখন আমি ঢাকনা দিয়ে রান্নাটা করে নেব। তো চলুন বন্ধুরা, দেখে নিই আমার রান্নাটা কত দূর হয়েছে। আর দেখেই বুঝতে পারছেন আপনারা আমার রান্নাটা হয়ে গেছে। আর আমি এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন দিয়ে দেবো ভাজা মশলা, মানে এটা জিরে গুঁড়ো দিচ্ছি আমি। আর জিরে গুঁড়োটা খুবই অল্প পরিমাণে ছিল, তাই অল্প পরিমাণে দিলাম, আপনারা চাইলে বেশি পরিমাণে দিতে পারেন। তো বন্ধুরা, আমার রেসিপিটি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন নামিয়ে নিচ্ছি, আর দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়েছে। তো বন্ধুরা, আমার অনুরোধ রইল আপনারা একদিন আমার মতো করে এই রেসিপিটি বানাবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো আপনাদের অনেক অনেক ধন্যবাদ রইল, অনেক অনেক ভালোবাসা। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই আমি ঈশ্বরের।